আর খুশির কথা কি বলবো মাননীয় প্রধানমন্ত্রী আমার ঘর ছিল না আমি এখন চিন্তা না আমি পাকা ঘরে আমি থাকতে পারবো এখন আমি পাকা ঘরে থাকতেছি মাননীয় প্রধানমন্ত্রী আমি কল পেয়েছি বিদ্যুৎ পেয়েছি আমি খুশিতে আরো আমার মনের আবেগে ছোট্ট করে একটু গান রচনা করেছি আমি আমি বলবো বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা বঙ্গবন্ধুর মেয়ে শেখ না দেশের উন্নয়ন আজ এলো গরিব দুঃখী মা বোনেরা গরিব দুঃখী ভাই বোনেরা ছিল না ঘর বাড়ি শেখ শ্রেষ্ঠাতে আজ পেলাম ঘরবাড়ি আমরা এখন ছেলে মেয়ে নিয়ে শোকের পাল তুলি মাঝি পাল উঠিয়ে দে মাঝি নাল জড়িয়ে দে আসসালামু আলাইকুম জয় বাংলা জয় বঙ্গবন্ধু